আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি সবাই ভালো আছি। তো আজকেও আমার বাসায় এই তো মেহমান, আমার শাশুড়ি এসেছে, তার সঙ্গে ননদ এসেছে, ননদের জামাই, নতুন জামাই। এখনো তো আর ননদের বিয়ে হয় নাই, যে পর্যন্ত না হয়েছে এই পর্যন্ত নতুন জামাই, তাই না? যখন আরেকটা হবে তখন পুরানো হয়ে যাবে।
তাহলে আমার কোনো মতো অনেক দেরি আছে।
আসলেই দেরি আছে। মামু দেখো তো গেটটা খুলে দাও,
আগে দেখি নিচে আগে আছে।
নিচ থেকে দিচ্ছে মনে হয়। তো পাশে আব্বা মাইশা সবাই বসে আছে। আর এখানে আমি নিচ থেকে চাবি দাও, মাই চাবিটা নিয়ে যাও তো, মা চাবিটা নিয়ে যাও, নিচে তালা দাও। আর এখানে আমি মেহমানদের জন্য রান্না করেছি, একদম সিম্পল রান্না, আজকে কোনো রিচ খাবার রান্না করি নাই। এখানে এটা একটা নদীর মাছ, কি মাছ আমার জানা নেই, রুই মাছের মতো দেখতে। এই মাছ দিয়ে আমি পেঁপে রান্না করেছি। এখানে করলা ভাজি, এখানে আছে টাকি মাছ ভর্তা, এখানে আছে এটা মুরগি, আর এখানে আছে হলো শুটকি, লইটা শুটকি, ডাল, আর এই তো শসা, লেবু, এগুলো হয়েছে। আর ওদিকে আরো রান্না হচ্ছে, দেখি মা। তো এখানে গরুর মাংস, আর এখানে ও গরম এক পাতিল ভাত রান্না করেছি, আরো এক পাতিল রান্না করতেছি, যদি শর্ট পড়ে এই জন্য বেশি করে রান্না করতেছি। আমার মেহমান অলরেডি দুইজন এসে পড়েছে, আব্বা মা আসছে আগে, ওনারা তো দুদিন আগে আসছে, আমার চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি আসতেছে। আমি এখন সব খাবার টেবিলে নিয়ে যাবো, সব নিয়ে গেছি অলরেডি, এখন শুধু ভাত বেড়ে নিয়ে যাবো, আর এদিকে ভাত হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনাকে ফোন দেয় নাই, ফোন দিলে খাবার বলছে ফোন দেয় নাই, কালকে বলার আগেই ধমক দিছে, এই জন্য ফোন দেয় নাই আজকে। হ্যাঁ আচ্ছা ভিতরে
সমস্যা নাই, নিয়ে গেছে। তোমার মতো ওয়াইফাই আছে।
গরম, নিচে গেট আলাদা থাকে সব।
আমি একলাই হাসি গেলে কি করলাম, করলাম আর করলাম তারপরে মনে করো আমরাই করছি, তারপরে জামাটা মনে করতেছে আমরাই করছি। সুন্দর।
না, ওই তো লাখ টাকা দিতাম বুঝছো?
আমাদের টাকা দিয়ে আবার বাচ্চা 3 লাখ।
না না, 3 লাখ হলো যারা আবার অর্ডার করেছে
পানি।
ওই সব মিলে 1 লাখ 30 হাজার
দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে, আম্মু দিবে, আম্মু দিবে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আম্মু দিবে।
একটু ডাল দিয়ে
তুমি খাইছো? তুমি কি খাইছো? হ্যাঁ, কোনটা খাবা? এটা খাওয়া যায় না, এটা খাওয়া যায় না।
ওর কোনো গ্লাস নাই আলাদা?
একটু মাংস দিয়ে গেল,
না, মাংস
গ্লাস নিয়ে আসো।
একটু দিব, আর একদম অল্প।
না না
মাংস
এরে পড়ে গেল, ও পড়ে গেল। আয়সাকে ধরো, জি আমি দিচ্ছি, দিচ্ছি।
ভাবি, তাহলে কোনো ঝোল দিয়ে না।
আর এক পিস দিব, বেশি দিব না।
আচ্ছা, কোনো ঝোল দিয়ে না তাহলে। ছোট একটা হয়েছে, আর কিছু নাই ওকে। আর না, আর না, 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 ঝোল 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 না, হ্যাঁ, ডাল।
ঝোল দেবো, শুধু ঝোল। ছোট বাবা ভাত দেয় একটু।
না না শুভেচ্ছা।
শুভেচ্ছা নৈশেন, এরা এরা বসাচ্ছে। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে বসে
দেখে আমার এক গ্লাসই দাও, ছোট লাগে আমি খাই।
ওই যে দিচ্ছে। আব্বাকে দাও তো একটু, নিয়ে দেখো, ট্রাই করে দেখতে পারো।
খাবো না তেল।
তেল না, গরুর মাংস খেতে হয়। তুমি গরুর মাংস কেন খাও না?
খাবো না। ওরে ইয়া দাও নাই, সলিড দাও নাই।
ও বললো এক পিস দিছে।
ওর একটা সলিড দাও।
এই যে সলিড, এটা সলিড না, সলিড তো পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
বল না তো মাসে
নিবা? ও অনেক বিরক্ত করে, এটা নিয়ে কি করবো?
আমাকেও দাও। সলিড সলিড
দেখে দিচ্ছি আমি। এই তোমরা বেশি বেশি করে খাবা, তোমরা বাচ্চা কাচ্চা এরকম করো কেন খাওয়া নিয়ে? হ্যাঁ, কেউ খেতেই চায় না। এই যে আমার বাবু কত সুন্দর দাদুর সঙ্গে হাত দিয়ে নিজে নিজে খাইছে। আব্বার ভাত এইবার মা খেয়ে। এখন দেখেন, এখন এখন শুভেচ্ছা বলতেছে খাবে। অবস্থা ঝাল লাগবে তো, টেস্টি, দেখছেন টেস্টি।
দেখুন শুভেচ্ছা পেছনে যাবো পড়ে না।
মেশিন উঠায় না, দেখি আমি দেখে দিই, আমি দেখে দিই।
আবার হাত দিও না, খাওয়াই দিবে, শুভেচ্ছা খাওয়াই দিবে, শুভেচ্ছা খাওয়াই দিবে।
তুলা দিলেই হবে। আমার তো সলিড লাগবে, সলিড বাস।
হাত দিও না, শুভেচ্ছা খাওয়াই দিবে।
আরেকটু
না, এখন আর না।
এই হাত হাত দিচ্ছ কেন?
হাত দিবি।
মারবো। হাত দেখাই না। আসো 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 মা, আসো মা। ও লবণ খাবো।
লবণ খাবা?
না।
না, লবণ
তুমি সবাইকে এভাবে ডিস্টার্ব করো কি জন্য? হ্যাঁ, তুমি ভাত খাবে না, এটা একটু ঝাল। অবস্থা দেখছি।
উল্টা।
এই যে ওসমান আজকে জর্দা দিচ্ছি।
অবস্থা আছে। হ্যাঁ
মানে আমার মনে হয় একদম বড় গ্লাস গ্লাস থেকে একটু পানি দেয় না।
না, ও যে বলে নতুনের মা আসে না, নতুনের মা আসে না, এটা মা বলছে আপনার নুসিনের মা, মা বলে না, এই জন্য বলে নতুনের মা আসে না কেন, নতুনের মা আসে না কেন, বিকেল থেকে বারবার। অন্য লেভেলের দুষ্ট হইতেছে ও। আর তোমার বাবার নাম কি? রানা বাবু। আর বাবার নাম রানা বাবু। এই তোমাকে এটা কে দিয়েছে? আমার বাবা। তোমার বাবা কে? রানা বাবু।
খাওয়া হয়েছে?
এটা কি, এটা কি, এটা ওকে ওকে ইয়েস।
মানে ওকে
আপনার নাম কি? আপনি
মাইশা,
ও আবির নাম জানা, আবির সারাদিন মাইতা মাইতা করে মহিলাটাকে
আপুর নাম কি? আপুর নাম?
রানা বাবু।
আমার নাম কি? আমার নাম, আমার নাম
আপনার নাম কি?
এটা কে আয়শা? এটা কে আয়শা? এটা কে? কার মা? এটা কার মা? এটা কার মা? কার মা? হ্যাঁ, নতুনের মা আসে না কে? নতুনের মা আসে না কেন? সারাদিন ওগুলা বলছে।
ইয়ে শোয়ার আগে আরেকবার গোসল করবে।
হ্যাঁ, প্রতিদিন করে, একবার না, ঠিক নাই, মানে নিজে নিজে তো করে, আমি আবার শোয়ার সময় সময় গা মুছে দিই। আজকে মিনিমাম 4 বার করছে, শুধু ও না, ওই যে ওই ওরাও গেল। দেখেন ও কি মজা পাইছে।
সকালে যে অন্ধকার হয়ে গেল।
তাহলে বলবে মামা ফোন দাও,
এখানে আসেন, এখানে মাঝখানে মাঝখানে।
হ্যাঁ, মাঝখানে মাঝখানে।
গান গাইতেছে মাথার সুন্দর।
সুন্দর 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 সুন্দর।
এখানে আসো, এখানে
এখানে।
ওই স্টেপ নিয়ে কথা। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি, এটা আমি না।
হ্যাঁ, চলে যাবো, তাড়াতাড়ি করা।
আজকে বড়
গান গাই।
আজকে বাবা তুমি কি দিল?
কেন ওদিকে মনোযোগ দিতেছে, ওরা ওখানে আড্ডা দিচ্ছে।
এই যে আর আছে দাও।
আমি
সুন্দর সুন্দর।
গেল,
চলো চাবি কই? চাবি
চলে গেল, চলে গেল। যাবা যাবা? হ্যাঁ নাই কি কালকে চলে যাবা নাকি?
টাটা।
হ্যাঁ
তো আবার এসো। হ্যাঁ
ইনশাল্লাহ।
জি কি চাবি? আর মাইশা, মাহি চাবিটা নিয়ে যাও তো মা।
ওই যে আমার ফোনটা একটু
তোমার কাছে?
ফোন ওই যে উপরে,
তোমার আমার ফোন।
ওই যে উপরে।
এই তো ফোন উপরে, সব উপরে। আর মাহি, মাইশা এদিকে আসো। আজকে তো শুভেচ্ছার কোনো ই হলো না। এখন বাজে 12:30। এদিকে খাওয়া দাওয়া শেষে আমার সব কিছু পরিষ্কার করা শেষ। যেগুলো উঠে রাখবো সেগুলো এখানে রেখেছি যাতে শুকিয়ে যায়, আর বাকিগুলো কিচেনে রেখে দিয়েছি। আর এখন ফ্রেশ হয়ে ঘুমাবো। আগে বাবুকে একটু সুজি খাইয়ে দিব। এখানে গরুর দুধ দিয়ে সুজি রান্না করেছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।